Hello everyone, good morning. I am Rakhi and welcome back to my another brand new vlog. তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়িয়ে দেন স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে, পাতিপুকুর স্টেশনে। আজকে বেসিক্যালি যাব ইছাপুরে মিমোর কাছে। মিমোকে পুজো উপলক্ষে জামা কাপড় দিতে যাচ্ছি আর কি, আর তার সাথে বড়দাদুকেও কিছু দেওয়ার রয়েছে আর কি। তো যাই হোক, তো আমি আর তিতলি তো ট্রেনে উঠে পড়েছি, যদিও ট্রেনটা অনেকটা লেট করেছে, ট্রেন তো ক্যান্সেল হয়ে গিয়েছিল। দেন টালা স্টেশন থেকে আবার নতুন ট্রেন এসছে আর কি। যাই হোক, তো সব জামা কাপড় নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে এখন আমরা দুজনে একদম রেডি। অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেন এসে রীতিমতো বিরক্ত লাগছিল স্টেশনে ওয়েট করতে করতে। তো এটা ভালো যে কি দমদম থেকে আর ট্রেন, মানে পাতিপুকুর থেকে দমদমে গিয়ে আর দমদম থেকে চেঞ্জ করে ট্রেনে উঠতে হয়নি, পাতিপুকুর থেকেই আমরা ট্রেন পেয়ে গিয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে নেমে পড়েছি ইছাপুর স্টেশনে, যেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো সকালবেলা থেকে কিছু খাওয়া হয়নি চিয়া সিড ছাড়া, যেহেতু পড়ানো ছিল, পড়িয়ে উঠেই আর কি 8:30টার ট্রেনটা ধরার কথা ছিল আর কি। তো সেই জন্য 8:30 না 8:45টার ট্রেনটা আর কি, যেটা এসছে অ্যাকচুয়ালি 9:30টায়। তো সেই জন্য আমরা ভাবলাম যে স্টেশন থেকে নেমে কিছু খেয়ে নিই। দেন ভিডিও করতে করতে আমরা স্টেশন থেকে নেমে পড়লাম এবং নেমেই একটা দোকান রয়েছে, তো সেখান থেকেই মায়েরাও সবসময় খায় নান, আর তার সাথে ছিল সয়াবিন আলুর তরকারি, কিন্তু ম্যাক্সিমাম টাইম আলু মটরের তরকারি করে, বাট সেদিন সয়াবিন আলুর তরকারি করেছিল। যাই হোক, নান আর তরকারিটা ভীষণ ভালো ছিল, তো খেয়ে দিয়ে নিয়েছি। দেন এবার অটো করে যাব অম্বিকাপল্লী, মানে ইছাপুরের অম্বিকাপল্লীতে যাচ্ছি। তো এখানে তো আমি আর তিতলি তো উঠে পড়েছি অটোতে, বাট বাকি প্যাসেঞ্জারদের জন্য ওয়েট করতে হচ্ছিলো আর কি। সেই প্রায় 10-15 মিনিট ধরে ওয়েট করছি, প্যাসেঞ্জারই আসছে না। কতটা ঘেমে গেছি একবার দেখো জাস্ট, মানে এত মারাত্মক গরম ইছাপুরে, মানে আমাদের ওখানেও পাতিপুকুরেও এত গরম নেই যতটা ইছাপুরে রয়েছে, যেটুকু আমি বুঝলাম। দেন ফাইনালি একদম অটো করে, এতটাই রোদ ছিল যে মিমোদের বাড়ির গেটের সামনে একদম নেমেছি অটো থেকে, ঠিক আছে। তো দেন গিয়ে চলে যাচ্ছি মিমো সোনার কাছে। একদম গিয়ে দেখি যে ও আমাদেরকে দূর থেকে দেখে নিয়েছে আসছি, তো সেই জন্য দরজার পেছনে লুকিয়েছিল। তো আর মিমো সোনাকে পেয়ে কে ছাড়ে বলো, কত দিন পর দেখা হচ্ছে, তো চুমু খাচ্ছি, আদর করছি, আর যার জন্য আসা জামা। তো বড় মানি আর বড় মেশোর তরফ থেকে, মানে আমাদের ফ্যামিলির তরফ থেকে এই জামাটা ওকে দেওয়া হলো আর কি। তো জামাটা দিয়ে দিলাম ওকে, <laughs> তারপর ওর সাথে মজা করছিলাম। দেন আমি তো আদর করে জামা দিয়ে দিলাম, বাট তিতলি তো এখনও আদরই করেনি, তাই তিতলি তো ওয়েট করেছিল কখন আমার ফোনটা রেখে ও আদর করতে বসবে। কত কিউট দেখো তোমরা একবার মিমোসোনাকে। আর এখন না ও আমাদেরকে আদরই করতে দেয় না, আগে চুমু খেতাম, আদর করতাম, চুপ করে বসে থাকতো, এখন না বদমাশ হয়ে গেছে, দেখো আদর করতে দিচ্ছে না ঠিক করে, ঠিক আছে। তাও তো আমরা জোর করে রীতিমতো ধস্তাধস্তি করে আদর করি আর কি, ঠিক আছে, কারণ সবসময় তো ওকে পাই না কাছে, সেই জন্য গেলে একদম ওকে চুমু খেতে খেতে একদম ওকে বিরক্ত করে দিই, ও তো বিরক্ত হয়ে যায় লিটারেলি।
দেন তিতলি ব্যাগ থেকে জামা বার করে দিল আর কি, মানে এটা তিতলিদের ফ্যামিলি মানিদের তরফ থেকে আর কি ওর জন্য জামার গিফট, একটা জিন্স আর শার্ট রয়েছে। দেন দিদার দেওয়া গিফটও দিয়ে দিলাম, আর রাখি মামির দেওয়া গিফটও দিচ্ছি, যেটা তোমাদের সাথে পরে একটু পরেই শেয়ার করবো। দেন মেশো দেখো আমাদের জন্য আখের রস দিচ্ছে, এই যে এই শার্টটা দেখো রাখি মামি দিয়েছে পুজো উপলক্ষে, কি সুন্দর হয়েছে দেখো। আর মিমো না মানে যেহেতু ওর একটু ভুঁড়ি রয়েছে, হেলদি একটু, তো সেই জন্য ওকে শার্টে বেশ মানায়, আর শার্টেও ভীষণ কমফোর্টেবল, সাইজেও খুব একটা প্রবলেম হয় না। দেন ওকে তো সবকটা জামা আমরা ট্রায়াল করিয়ে করিয়ে দেখাচ্ছিলাম। দেন মেশো যেই আখের রস দিয়েছিল আর কি, তো আখের রসটা পেয়ে আমি আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে খেয়ে নিলাম। প্রথমত তো প্রচণ্ড গরম ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে বাইরে মারাত্মক রোদ ছিল, আর তৃতীয়ত হচ্ছে আমি আখের রস খেতে ভীষণ ভালোবাসি। তো এক নিমিষের মধ্যে কিভাবে গ্লাসটা শেষ করলাম, অত বড় গ্লাসটা তোমরা দেখলে তো। আর যাই হোক, বাদ দাও এসব কথা। দেখো মিমো এখন যেই ড্রেসটা পরেছে সেই ড্রেসটা দিদা দিয়েছে ওকে, মানে শার্ট আর প্যান্ট। এইটা দিদা বোধহয় সিটি মার্ট, হ্যাঁ রাইট রাইট, সিটি মার্ট থেকে কিনেছে আর কি, যেটা ওর একদম সুন্দর ফিট হয়েছে আর কি, ঠিক আছে। যাই হোক, তো দেন ওর সমস্ত জামাকাপড় ওকে দেখিয়ে ঠেকিয়ে দিয়ে ঠিয়ে দেন মিমোকে নিয়ে চলে যাচ্ছি এখন আমরা নিপা দিদার বাড়িতে, ঠিক আছে। এত রোদ ছিল না, ঠিক করে তাকানোও যাচ্ছিল না। দেন নিপা দিদার বাড়িতে চলে এসেছি, একটু গল্প টল্প করলাম, হাওয়া টাওয়া খেলাম। নিপা দিদা একদম স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছিল মুখের সামনে, বেশ ভালো লাগছিল। জামা টামা কেরম উঠছে তোমরা দেখতেই পারছো আর কি, ঠিক আছে, খুব আরাম লাগছিল। দেন নিপা দিদা বললো যে শাড়ি পরেছিল আর কি, এই জন্যই যে বড়দাদুকে খাবার দিতে যাবে, বললো চল। তো আমরা বললাম যে হ্যাঁ, বড়দাদুকে আমাদেরও পুজোর স্পেশাল উপহার দেওয়ার রয়েছে, তো চলো। তো দেন তারপরে আমি, তিতলি, নিপাদিদা আর মিমো আমরা চারজন মিলে চলে যাচ্ছি বড়দাদুর বাড়িতে। আমার হাতে রয়েছে প্রসাদ, মানে নিপাদিদা বড়দাদুর জন্য প্রসাদ রেখেছিল, পুজো দিয়েছিল বলে, তো প্রসাদ নিয়ে নিয়েছি আর জামা কাপড়ের প্যাকেটটা নিয়েছি। আর নিপাদিদা ওদিকে খাবার নিয়ে আসছে আর কি। এসে দেখি দেখো বড়দাদুকে আমরা খুঁজেই পাচ্ছি না, উনি গেটটা দিয়ে যে কোথায় চলে গেছে আমরা তো অবাক হয়ে গেছি যে উনি ঘর ছেড়ে কোথায় চলে গেছে, তাও আবার গেট ঠেট দিয়ে কোথাও ত্রিসীমানায় পাচ্ছি না, ডাকছি শুনতে পাচ্ছি না। তারপরে অনেক খোঁজাখুঁজিতে দেখি যে এখানে বসে রয়েছে, উনি শুনতেও পাইনি যে আমরা এদিকে খোঁজাখুঁজি করছি, মানে দেখতে পাইনি আর কি, শুনতে পাইনি না, দেখতে পাইনি যে আমরা এখানে এসেছি। আর উনি ওদিকে ওনার বন্ধুর সাথে গল্প করছিল, কি বলবো। তারপরে আমাদেরকে দেখে আসলো আর কি। আর বড়দাদুর পেছনে যেই খাটটা, ওটা হচ্ছে আমার বড়দিদার খাট। বড়দিদা নেই বলে দেখো সিট পাতারও কেউ নেই, ঠিক আছে। আর বড়দাদু তো মানে নিচু হয়ে সিট পাততে পারে না আর কি, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ, তো দেন এই যেই প্যান্টটা, এটা আমার মা দিয়েছে আর কি। দেন এখন যেই প্যান্টটা আনবক্সিং করছে এটা হচ্ছে আমার মানি দিয়েছে। বড়দাদু তো এইরকম কি বলে প্যান্টগুলোকে আর কি জানি না, এরকম হাফ প্যান্টই পরে থাকেন, দেখো অলরেডি পরে রয়েছে। তো সেই জন্য একদম কমফোর্টেবল প্যান্ট, আমাদের লোকালিটিরই একটা নতুন শপ থেকে আর কি, মা আর মানি দুজন মিলেই কিনে নিয়ে এসছে। তো যাই হোক, বড়দাদুকে প্যান্ট ট্যান্ট দিয়ে দিলাম। দেন এখন আমি যাচ্ছি হচ্ছে পার্লারে। আমার কাল বাদে পরশু আর কি শ্যুট রয়েছে, একটা স্টুডেন্ট এক্সাম রয়েছে খড়দায়, তো সেই জন্য আমাকে আইব্রোজ করাতে হবে। তো সেই জন্য আমি ভাবলাম যে এখানে যখন এসেছি, আর এখানে একটা আমাদের চেনা জানা পার্লার আছে, খুব ভালো আইব্রো করেন আর কি, মানে আইব্রোটা প্লাক করে দেন। মিমোর 5 বছরের বার্থডের সময় করেছিলাম, তো ভাবলাম যে যাই ওখানে গিয়ে এই আর কি আইব্রোটা করবো। তো গিয়ে দেখি যে উনি নেই আর কি, ঠিক আছে, মানে ওনার পার্লার বন্ধ, উনি স্ট্রেটনিং স্মুথনিংয়ের জন্য অন্য একটা ক্লায়েন্টের বাড়ি গিয়েছিলেন। যাই হোক, মন খারাপ নিয়েই যেত, মন খারাপের কিছু নেই মা, এখান থেকে করলে ভালো হতো আর কি। যাই হোক, দেন বাড়ি থেকেই করে নেবো আমাদের চৈতালিদির কাছ থেকে, কোনো ব্যাপার না। তো দেন চলে যাচ্ছি এখন আবার আমার মায়ের বড় মামা আর বড় মামির বাড়ি, ঠিক আছে, মানে শানু মামাদের বাড়ি এক কথায় আর কি, ঠিক আছে। তো সেখানে গিয়ে সবার সাথে গল্প গুজব করলাম, গল্প গুজব করে ফ্যামিলির সমস্ত আপডেট নিয়ে এবং আমাদের ফ্যামিলির সমস্ত আপডেট দিয়ে দেন এখন চলে যাচ্ছি মালতী মামির ঘরে আর কি। মালতী মামির শরীরটা খারাপ ছিল বলে গিয়ে আর সেরকম ভিডিও করতে পারিনি, গিয়ে শুয়েছিল, দেখো ওখানে দেখতেই পাচ্ছ আর কি। তো সেই জন্য মালতী মামি গিয়ে বললো যে কোল্ড ড্রিঙ্কস আছে ফ্রিজে, জুস আছে, কি খাবি বল খা। তো আমি তো ফার্স্টেই জল খেলাম, কারণ বাইরে এত মারাত্মক গরম ছিল যে ঠান্ডা জল ছাড়া জল খাওয়াটা আর কি মিনিংলেস লাগছিলো, মানে পোষাচ্ছিল না। কিন্তু যাই হোক, মালতী মামি বলছে আমাকে তুলিস না। জল টল খেয়ে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে দেন চলে যাচ্ছি এখন নিপা দিদার বাড়িতে, কারণ আমাদের লাঞ্চ করতে হবে আর কি। তো সেই জন্য এখন ছাতা ঠাতা নিয়ে, এত রোদ, মানে ছাতাতেও রোদ মানছে না। দেন তারপরে মিমোর জন্য যে ড্রয়িং কপিটা এনেছিলাম সেটা তখন দিতেই ভুলে গেছিলাম মিমোর বাড়িতে। তো নিপাদিদার বাড়িতে এসেই সব দিলাম ওকে খাতাটা। ও তো খাতাটা পেয়ে এত খুশি যে দেখো না প্রণাম করছে খাতাটা। মিমো কিন্তু ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, ঠিক আছে। তো যাই হোক, দেন শিখা দিদা চলে এসছে। শিখা দিদা আমাদের জন্য মানে বেসিক্যালি এটা আমার মা রাখি মামি আর মানির জন্য কচু বেটে নিয়ে এসছে আর কি, এটা বাড়ি নিয়ে যেতে হবে আমাদেরকে। তো মানি আবার দেখবে বলে ভিডিও কলও করেছে, দেখো ওখানে ভিডিও কলে তিতলি দেখাচ্ছে আর কি, দিদা আর মানি রয়েছে। তো শিখা দিদা এই বাটাটা খুব সুন্দর করে, কচু বাটাটা, সেই জন্য আর কি আমরা এসছি শুনেছে বলে নিয়ে এসছে আর কি। দেন শিখা দিদা আবার আমাদের সকলের জন্য চিপস নিয়ে এসছে। তো এখানে আমি তিতলি চিপস খাইনি, আমরা ব্যাগে নিয়ে নিলাম। আর এদিকে আমার বোন আদির জন্য চিপস কিন্তু বাড়িতে পাঠিয়ে দিয়েছে। দেন চলে এসেছি লাঞ্চের মেনু নিয়ে। লাঞ্চের মেনুতে আজকে নিপাদিদা বানিয়েছিল সাদা ভাত, চিকেন কষা, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে এবং তার সাথে ছিল রসুন দিয়ে শাক ভাজা। খুব সুন্দর হয়েছিল প্রতিটা রান্নাই। আমার মা মাসিরা মানে আমাদের মায়ের বাড়ির ফ্যামিলির সবার হাতের রান্নাই খুব সুন্দর, সবাই একদম একদম কষিয়ে রসিয়ে রান্না করে, যেগুলো খেতে খুব সুন্দর হয়। তো লাঞ্চ করে নিলাম, আমি তিতলি আর মিমো বসে পড়েছি আর কি। আর নিশা ওদিকে শিখা দিদা খাইয়ে দিচ্ছে, নিপা দিদাদের বেডরুমে রয়েছে। তো খাওয়া তো প্রায় হয়েই এসছে। তিতলি তো লেগ পিস খায় না, আমি আর মিমো লেগ পিস নিয়েছিলাম, তো আমরা একটু চেয়ার্স করে নাটক করে নিলাম আর কি। দেন তারপরে লাঞ্চ করে রেস্ট নিলাম, একটু লুডো খেললাম, নিশা, আমি, তিতলি, মিমো চারজন মিলে। তারপরে হচ্ছে এখন রেডি হয়ে যাচ্ছি, যাব এখন সেন্ট্রালে। বাড়ি যাব না, এখন যাব সেন্ট্রালে। কিছু টুকিটাকি কাজ রয়েছে, কিছু টুকিটাকি কেনাকাটি রয়েছে, তো সেগুলোর জন্য অন্য আরও একটা দিন বেরাতে হতো। বাট আমি যেহেতু এখন শ্যুট পারপাসে বিজি হয়ে পড়ছি, তো আমার পক্ষে রোজ টাইম বের করে যাওয়াটা সম্ভব হতো না। তাই আমি তিতলিকে বলেছি যে তোর যখন কাজ রয়েছে, আজকে যখন বেরাচ্ছি তাহলে চল আজকে একেবারে ইছাপুর থেকে ডাইরেক্ট আমরা সেন্ট্রালে যাবো, যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করে নেবো, তোমাদের সাথে শেয়ার করবো পরে কী কাজ আছে না আছে। দেন ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, প্রণাম করে এখন যাচ্ছি হচ্ছে মিমোকে দিতে। অ্যাকচুয়ালি মেশো তিতলিকে আর আমাকে স্টেশন অবধি ছেড়ে দিয়ে আসবে বলেছে, তো সেই জন্য নিয়ে এখন মিমোকে দিয়ে আসতে যাচ্ছি। তার আগে একটু জল টল খেয়ে নিচ্ছি, আমার ব্যাগে যেই বোতল টোতল ছিল সেগুলো একটু ভালো করে ফিল করে নিচ্ছি, কারণ যেহেতু অনেক দূর ট্রাভেল করবো, কখন বাড়ি ফিরবো নিজেরাও জানি না, ঠিক আছে। দেন তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে একটু ফটো সেশন করছিলাম আর কি। আমি এই নতুন ক্লিপটা লাগিয়েছি বলে, ক্লিপটা নতুন নয়, ক্লিপটা অনেক দিনের পুরনো, বাট ক্লিপটা পরে হেয়ার স্টাইলটা বলতে পারো এই ফার্স্ট করেছি আজ আর কি। তো দেন চলে যাচ্ছি মিমোদের বাড়িতে। দেন মেশোকে ডাকলাম, আর মেশোর তো গ্রসারির দোকান তোমরা জানোই হয়তো যারা মায়ের ব্লগ থেকে দেখছো, তো সেই জন্য আমাদের ওখানে তো বুমার পাওয়া যায় না, তো মেশোর দোকানে দেখলাম বুমার রয়েছে, তো মেশো আর কি আমাদের বুমার দিল, আমরা সবাই মিলে বুমার আর কি খেয়ে নিলাম, মানে খাচ্ছিলাম আর কি। দেন মিমোকে আদর করে নিয়ে চলে যাবো বলে মনটা খুবই খারাপ লাগছিলো, বাট কী করা যাবে, বাড়ি তো যেতেই হবে, এখানে তো থাকতে পারবো না। তো সেই জন্য মিমোকে আদর করে মিমোকে চুমু ঠুমু খেয়ে চলে যাচ্ছে। বললাম যে পুজোতে যাবি কিন্তু, বললো তো আসবে, বা জানি না আসবে কি না, না আসবে না জানি আর কি, যাই হোক বাদ দাও। দেন তিতলি সোনাও আদর করে নিল মিমো সোনাকে, ঠিক আছে। মুখটা দেখো কত ছোট হয়ে গেছে, আমরা চলে যাবো বলে, কিন্তু আমরা থাকতে পারবো না। প্রথমত তিতলির পড়া রয়েছে, দ্বিতীয়ত আমার শ্যুট রয়েছে, আর কাজের তো বাড়িতে তো কাজ থাকি জানো, এইভাবে তো থাকাটা পসিবল না হুট করে আর কি এই সময়। যাই হোক, তো দিন মেশোর গাড়িতে উঠে পড়েছি, মেশো এখন আমাদেরকে স্টেশন ছেড়ে দিয়ে আসবে। আর চুইংগামটা দেখেছো তো অলরেডি মুখে, আর ওয়েটও করিনি, মুখে নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছিলো, অনেকদিন পর বোমার খেলাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি ইছাপুর স্টেশনে। দেখো গাছটা কি ভালো লাগছে। তো দেন ট্রেন এখনও 5 মিনিট পরে আসবে আর কি, তো সেই জন্য ভাবলাম জায়গা আছে যখন একটু বসি, ঠিক আছে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল, ঠিক আছে। মানে বৃষ্টি পড়ছিল না সেদিক থেকে ভালো বললাম, ঠিক আছে, কারণ আমার মনে হয় বৃষ্টির থেকে গরম অনেক বেটার। আমার বৃষ্টি আমার একদম ভালো লাগে না, প্যাচ প্যাচ করে চারিদিক, একদম বেরোনো যায় না। I just hate rainy season, <laughs> ঠিক আছে। এর থেকে সামার ঠিক আছে, সামার আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো, কিন্তু rainy season I don't like. Then ট্রেনে তো জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই গেলাম আর কি। তো দমদম স্টেশনে নেমে পড়েছি, স্টেশন মানে স্টেশন থেকে নেমে এখন যাচ্ছি আমরা মেট্রো স্টেশনে, ঠিক আছে। তার আগে এরকম মানে একটা মার্কেট টাইপের রয়েছে, দমদম মার্কেট বলে যেটাকে। তো সেখানে নানা রকম ফ্রুটস, ফ্লাওয়ার্স, চকলেটস, ক্যাডবেরি, মানে ব্যাগ প্রচুর, মানে দেখে মনে হবে তুমি কোনো মানে হাতিবাগান, গড়িয়াহাট এরকম মার্কেটে এসছো। আর দামগুলো অত্যাধিক হাই।
ঠিক আছে। তো এই ক্যান্ডির দোকানটা দেখে আমার বেশ ভালো লাগলো, তো আমি গিয়ে একটু ভিডিও ক্লিপ করলাম, বেশ ভালো লাগছিলো বলে যে বাড়িতে এসে জুম করে করে দেখবো কী কী আছে না আছে। আর বোনের জন্য একটা মাশম্যালো নিয়েছিলাম, ঠিক আছে। তো মাশম্যালো নিলাম, মাশম্যালো নিয়ে দেন পেমেন্ট করে এখন চলে যাচ্ছি আমরা মেট্রো স্টেশনে। তো মেট্রো স্টেশনে তো বিশাল লাইন ছিল, যেটার ভিডিও আমি তোমাদের সাথে আর শেয়ারই করতে ভুলে গেছি আর কি, এত বিশাল লাইন ছিল। তারপরে তো টিকিট টিকিট কেটে এখন আমরা চলে মেট্রো স্টেশনে ঢুকে পড়েছি। দেন তিতলি আর আমার এই ভিডিওটা করার খুব ইচ্ছা ছিল, যেটা অলরেডি আমার চ্যানেল রাখি Miss Samaddar এবং ইনস্টাগ্রাম আইডি Miss Samaddar দুটোতেই আপলোড করা রয়েছে, তোমরা হয়তো অলরেডি দেখে নিয়েছো আর কি, ঠিক আছে। যারা দেখোনি তারা দেখে নিও আমার চ্যানেল বা অ্যাকাউন্ট ভিজিট করে। তো দেন দেখো মেট্রো চলে এসছে, মেট্রোতে উঠে পড়লাম। আর মেট্রোটা তো ফাঁকা ছিল ভেতরে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ আর কি কিছুটা হলেও। তো আমি আর তিতলি তো অবাক যে মেট্রোতে, মানে আমি আর তিতলি যতবারই একসাথে এসেছি তখন মানে কোনোবারই ফাঁকা পেতাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতাম আর কি। তো ফাইনালি আজকে আমরা দুই বোন বসার জায়গা পেয়েছি, মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো জোকসা পার্ট আর কি, ঠিক আছে। দুজনে বসে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দমদমে সেই সময় ফাঁকা ছিল, বাট কিছুটা দুটো তিনটে স্টেশন যাওয়ার পরেই ভিড় হয়ে গিয়েছিলো, যেরকম ভিড় হয় ন্যাচারালি মেট্রোতে, ঠিক আছে। তো দেন দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, যাচ্ছি মেট্রো করে, মনেই হচ্ছে না যে এটা আমাদের কলকাতা আর কি। দেন চলে এসেছি সেন্ট্রাল মেট্রো স্টেশনে, টিকিটটা বার করছি স্ক্যান করব বলে। দেন তো একদম এসকেলেটারে উঠে পড়েছি দুই বোন মিলে। দেন আজকে আমরা সেন্ট্রালে যাচ্ছি বিশেষ যেই কারণে, সেটা হচ্ছে চশমার জন্য। তোমরা জানো সেন্ট্রালে চশমা মার্কেট রয়েছে। তো সৌম্যদীপ হায়দ্রাবাদ যাওয়ার আগে আর কি আমাকে এই দোকানের সন্ধান দিয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা সৌম্যদীপদের ফ্যামিলি দোকান বলতে পারো আর কি। তো ছোটোবেলা থেকেই ওর ফ্যামিলির সবাই বা ও আর কি এই দোকান থেকেই চশমা নেয় আর কি। তো আঙ্কেল খুবই বাজেট ফ্রেন্ডলি ভাবেই চশমা সেল করেন আর কি। আর যেহেতু চেনা জানা সৌম্যদীপের থ্রুতে যাচ্ছি, তো সেই জন্য কিছু ডিসকাউন্ট তো পাবোই, তাই না? আর যাই হোক, জোকস অ্যাপার্ট, দেখো তিতলি এখানে একে একে ওর ডেলি ইউজের জন্য একটা ফ্রেম চেঞ্জ করার ছিল, তো সেই জন্যই এসছে আর কি পুজোর আগে। কারণ ও যেই ফ্রেমটা বর্তমানে ইউজ করে আর কি, তো সেটার অবস্থা ভালো না, খারাপ, নড়নড় করে আর কি হ্যান্ডেলটা, তো সেই জন্য চলে এসেছি। তো একে একে ও সব রকম গ্লাসই পরে পরে দেখছিলো। ওর বেসিক্যালি ইচ্ছে ছিল ট্রান্সপারেন্টের ওপরে কিছু নেবে, হালকা কিছু কালার থাকবে, খুব ডিপ কালার বা ব্ল্যাকের মধ্যে একদমই নেবে না, ট্রান্সপারেন্ট টাইপের কালার নেবে, ঠিক আছে। তো সেই জন্য ও সব এক এক করে পরে পরে দেখছিলো। আমি বললাম যে তারপরে ফাইনালি আমরা একটা মানে পছন্দ করেছিলাম দু তিনটে। তারপরে মাকে আর মানিকে কনফারেন্স ভিডিও কল করলাম, কনফারেন্স ভিডিও কল করে ফাইনালি কনফার্ম করলাম আর কি, ঠিক আছে। কনফার্ম করে দেন লেলো মামার একটা চশমা দেওয়া ছিল, রাখি মামি পাঠিয়েছিল, তো সেটা দিলাম। দেওয়ার পরে আমি একটু নিজে দেখছিলাম, আমার কিছু নেওয়ার ছিল না চশমা, আমি লেন্স নিয়েছি, কন্ট্যাক্ট লেন্স নিয়েছি। আমার যেহেতু আমি শ্যুট পারপাসে আমার লাগে, তো নিজের একটা পার্সোনাল লেন্স থাকাটা ভীষণই দরকার আর কি, বা ভীষণই ভালো ফর my পার্সোনাল সেফটি। তো যাই হোক, আমি একটা লেন্সও নিয়েছিলাম, তো চশমাটা তো সঙ্গে সঙ্গেই করে দেবে। তো আমাদেরকে 30 মিনিটস পরে আসতে বলেছিল। তো আমরা সমস্ত চশমা টশমা ফ্রেম ট্রেম সব কিছু অর্ডার টর্ডার দিয়ে আমরা 30 মিনিটসের জন্য যাচ্ছি হচ্ছে একটা দোকানে, যেখানে সমস্ত মানে লেগিংস বলো বা ইনারওয়্যার বলো, আন্ডারওয়্যার বলো, মানে এই সমস্ত টুকিটাকি জিনিস যেগুলো লেগে থাকে ডেলি পারপাস আর কি। তো সেখানে আমার একটা চেনাশোনা দোকান রয়েছে, এর আগের বার সৌমদীপের সাথে এসেছিলাম পুজোতে, তো তখন এনার থেকে নিয়ে গিয়েছিলাম। প্রায় আমরা 1600 টাকার মতো মানে জিনিসপত্র কিনেছি আর কি। জানি অবাক হচ্ছে শুনে, যাই হোক। তো তারপরে কেনাকাটি করে সেগুলো তোমাদের সাথে কি শেয়ার করবো আর কি ডেলি ওয়্যারের জন্য, তো সেই জন্য আর কিছু শেয়ার করলাম না। আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমরা এত শপিংয়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। দেন তারপরে চলে এসেছি চশমার দোকানে, চশমাগুলোকে সব নিতে। আমাদের আসার কথা ছিল মানে আধ ঘন্টা পর, কিন্তু আমরা এসেছি 1.5 ঘন্টা পর আর কি, আমরা এত শপিং করেছি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।